আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে ভিডিওতে কথা বলবো 100% কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস নিয়ে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আশা করছি। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এবং আজকের এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আজকের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তীতে ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি লাল রঙের বক্স দেখতে পাচ্ছেন। এটি ইন্ডিয়ান এক্সাইড ব্র্যান্ডের একটি আইপিএস, যে আইপিএসটি 100% কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস। অর্থাৎ দেশ কিংবা প্রবাস থেকে অনেকে আমাদেরকে ফোন করে বলেন যে তামার আইপিএস, অর্থাৎ 100% কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস চেয়ে থাকেন। আজকে আপনাদের সামনে যে আইপিএসটি নিয়ে এসেছি এটি বড় ফ্যামিলির জন্য একটি আইপিএস এবং 100% কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস। এক্সাইড ব্র্যান্ডের GQP 1450 মডেলের আইপিএস। এই আইপিএসটিতে আপনারা 1160 watt output পেয়ে যাবেন। বাসা বাড়িতে যদি আপনি 7 থেকে 8টি ফ্যান এবং 7 থেকে 8টি লাইট চালাতে চান তাহলে এই আইপিএসটি আপনার জন্য সুইটেবল হতে পারে, কারণ এই আইপিএসটি 100% কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস, পাশাপাশি এটা পিওর সাইন ওয়েভ এবং এটাতে আপনারা বাইপাস মোড। ভিউয়ার্স, আমাদের মেশিনটি আনবক্সিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মেশিনটির ভিতরে আমরা একটি ইউজার ম্যানুয়াল এবং একটি ওয়ারেন্টি বুক পেয়েছি। যদিও এটা ছোট্ট একটি বই, কিন্তু এটার মধ্যে অনেক বিশেষত্ব রয়েছে, কারণ এই বইটিতে রয়েছে এটার ফ্রন্ট প্যানেলের ডিটেলস এবং ব্যাক প্যানেলের ডিটেলস এবং কি কি প্রবলেম এই মেশিনে হতে পারে এবং সম্ভাব্য ওই প্রবলেমের কি ধরনের সলিউশন হতে পারে, এই ধরনের ডিটেলস ইনফরমেশন এই বইটাতে দেওয়া আছে। পাশাপাশি এটা একটা ওয়ারেন্টি কার্ড, পিছনে পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার সহ ওয়ারেন্টি কার্ড। আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি, এক্সাইটের যত আইপিএস আছে এটার বক্সে যে সিরিয়াল থাকবে, ওয়ারেন্টি কার্ডে একই সিরিয়াল থাকবে, ইভেন মেশিনের মধ্যে একই সিরিয়াল থাকবে। তিনটা জিনিস একই রকম থাকবে, এই যে মেশিনের সিরিয়াল, ওয়ারেন্টি কার্ডের সিরিয়াল এবং হচ্ছে বক্সের সিরিয়াল একই রকম সিরিয়াল। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অত্যন্ত সুদৃশ্য একটি আইপিএস, সামনের অংশটুকু লাল করা আছে এবং এখানে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে এক্সাইড ব্র্যান্ড। পাশাপাশি এখানে 1450 পিওর সাইন ওয়েভ লেখা আছে, অর্থাৎ এটি 1450 মডেলের একটি আইপিএস, তারা এটা ঘোষণা দিচ্ছে। এবং এখানে সুন্দরভাবে লেখা আছে এক্সাইড ইনভার্টার জেট GQP, অর্থাৎ এটা GQP সিরিজের একটি আইপিএস। দেখতে পাচ্ছেন যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করা দরকার, অনেকে আইপিএস কিনে জিজ্ঞেস করেন যে এটি কি কপার না অ্যালুমিনিয়াম। দেখেন এখানে ওরা সুন্দরভাবে লিখে দিয়েছে যে 100% কপার ট্রান্সফরমার এবং এখানে একটি সুদৃশ্য পুশ বাটন রয়েছে, অর্থাৎ এই বাটনটির মাধ্যমে আইপিএসটাকে অন করবেন, অফ করবেন। পাশাপাশি এখানে একটি ছোট্ট এলসিডি ডিসপ্লে দেওয়া আছে, এই এলসিডি ডিসপ্লেতে আপনি মেশিনের এভরিথিং ইনফরমেশন দেখতে পারবেন। পাশাপাশি এখানে এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে, অর্থাৎ মেশিনের অন অফ, তারপরে চার্জিং, এই ধরনের ফিচার আপনি এই সামনের ফ্রন্ট প্যানেলে দেখতে পারবেন। ভিউয়ার্স, চলুন আপনাদেরকে ব্যাক প্যানেল নিয়ে একটু কথা বলি।
ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান। আপনাদেরকে বলে দিচ্ছি, এক্সাইটের যত কুলিং ফ্যান রয়েছে সব হচ্ছে ইন্টেলিজেন্ট সিস্টেম, অর্থাৎ যখন মেশিনটা গরম হবে তখন এই ফ্যানটা অন হবে, আর মেশিনটা যখন ঠান্ডা হয়ে যাবে সে নিজে নিজেই মেশিনের এই কুলিং ফ্যানটা অফ হয়ে যাবে। এবং এখানে দেখেন লেখা আছে এনসি, অর্থাৎ এনসি মানে হচ্ছে নর্মাল চার্জ, নিচে লেখা আছে দেখেন এইচসি, তার মানে হাই চার্জ। আপনি যদি এটাকে নর্মাল চার্জিং করতে চান তাহলে এনসিতে রাখবেন, আপনি যদি হাই চার্জিং করতে চান তাহলে এসসিতে রাখবেন। পাশাপাশি যদি বুস্ট চার্জ করতে চান, মানে এনসি এবং হাই চার্জের থেকে বেশি করতে চান তাহলে মাঝামাঝি অবস্থায় রাখবেন। এবং এটা একটা ইউপিএসও বটে, যারা এটাকে শুধু আইপিএস মোডে চালাবেন তারা এটা ইকোতে দিয়ে রাখবেন, এবং যারা ইউপিএস মোডে চালাবেন তারা এই সুইচটাকে নিচে ইউপিএস মোডে দিয়ে রাখবেন। এবং এখানে একটা সার্কিট ব্রেকার রয়েছে, অর্থাৎ আপনারা আইপিএস এর আউটপুটে যে ধরনের ডিভাইস ইউজ করেন, ফ্যান, লাইট, অনু রাউটার, ফ্রিজ, আর তারপরে হচ্ছে আপনার টিভি, এই ধরনের ডিভাইস যাতে সেফটি থাকে সেই জন্য এখানে একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। অর্থাৎ আপনার ডিভাইসে কোনো ধরনের শর্ট সার্কিট হলে এই মেশিন অটোমেটিক্যালি তার আউটপুটকে অফ করে দিবে। এবং একটি এসি কর্ড দেখতে পাচ্ছেন, অর্থাৎ যারা কারেন্ট থেকে এটাতে ইনপুট নেবেন তারা এই 15 এম্পিয়ারের এসি কর্ড, অর্থাৎ বিল্ড কোয়ালিটিটা খুবই হেভি, এই এসি কর্ডটা দিয়ে আপনারা কারেন্ট থেকে সংযোগ নেবেন। এবং এখানে একটি কালো তার এবং লাল তার রয়েছে ব্যাটারিতে কানেকশন দেওয়ার জন্য। এটা আপনারা ব্যাটারির পজিটিভ টার্মিনাল অর্থাৎ পিতে, এটা ব্যাটারির নেগেটিভ টার্মিনাল এনতে লাগাবেন। এবং এখানে একটা জিনিস রয়ে গেছে, এটা হলো বাইপাস সুইচ। অর্থাৎ এই বাইপাস সুইচটার কাজ হচ্ছে, অনেক সময় আমাদের আইপিএস এর মেশিনে প্রবলেম হয়, আমাদের আউটপুটে কোনো ধরনের সরবরাহ থাকে না, বাসায় কারেন্ট আছে কিন্তু আপনার আইপিএস থেকে যে ডিভাইসগুলো কানেকশন দেওয়া আছে এগুলো চলতেছে না, তখন আপনারা জাস্ট এটাকে বাইপাস মোড করে দিলে আপনার পিডিবি অর্থাৎ ইলেকট্রিক সাপ্লাই চালু হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বাইপাস এবং ম্যানুয়াল সম্পর্কে বোঝাতে পেরেছি। এবং যারা দেশ কিংবা প্রবাস থেকে এই ধরনের আইপিএস মেশিন, ছোট বড় কমার্শিয়াল নন কমার্শিয়াল আইপিএস কিনতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এবং যারা সরাসরি আমাদের শোরুম থেকে কিনতে চান তাদের জন্য শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, সাহেরা ট্রপিক্যাল সেন্টার, নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন লিফটের 6 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।